যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ ঈমান দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, তিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মে মুসলমান ঘরে পাঠিয়েছেন। আর মুসলমান ঘরে পাঠিয়ে আমাকে আপনাকে দুনিয়ার আগুন থেকে বাঁচিয়েছেন, আর কবরের আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তিনি সারাটা জীবন সময় দিয়েছেন আর যথেষ্ট সুযোগ দিয়েছেন। একটু আস্তে করে বলেন না সুবহানাল্লাহ। আপনি মুসলমান, আমরা সবাই মুসলমান, তাই তো নাকি? নামাজ আপনি পড়েন না, কিন্তু আপনি মুসলমান। রমজান মাসে রোজা আপনি রাখবেন না, আপনি মুসলমান। মাশাআল্লাহ, সুদের কারবার বন্ধ আপনার হবে না, কিন্তু আপনি মুসলমান। আর জোয়ার লটারি তো মাশাআল্লাহ খুব চলবে, সেদিকে কমতি হবে না, কিন্তু মুসলমান। জীবন ভোর শুধু অন্যায় আর অন্যায় করে গেলেন, কিন্তু নিজেকে মুসলমান বলে দাবিও করলেন। কেনই বা করবেন না? বলে আমি মুসলমান নয় মানে আধার কার্ডে মুসলমান, প্যান কার্ডে মুসলমান, জমির দলিলে মুসলমান, পর্চাতে মুসলমান। জি, আমার আল্লাহ পাক বলে, বান্দারে তুই মুসলমান নামে কাজে তো একটা করলি নে, যখন তুই মারা যাবি তোর সমাজের মানুষেরা কেউ তোরে আগুনে পুড়িয়ে দেবে না, কেউ তারে শ্মশানে চিতায় শোয়াবে না, কেউ তোরে ঠাড়ো করে পুঁতে দেবে না। আমি আল্লাহ পাক বলছি বান্দা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, বান্দা তুমি মুসলমান হয়ে আমার কাছে ফিরে এসো। আমি আল্লাহ পাকের ওয়াদা, মুমিন মুসলমান হয়ে যদি কবরে আসতে পারো, কবরের আগুন কোনোদিন ছুঁইবে না, জাহান্নামের আগুন তোমারে কখনো স্পর্শ করবে না। আর একটু আস্তে করে বলা যাবে না? আর একটু মহাব্বতে হবে না? হায় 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 হায়, বলিয়ে বলাতে হয় পাগল আর নাবালককে। আপনারা তো মাশাআল্লাহ ভালোই বোঝেন। কাল সকাল হবে চায়ের দোকানে বসে বসে বাঁ হাতে করে বিড়িতে টান মারবেন, বাঁ হাতে করে চা খাবেন আর ডান হাতে করে বিড়ি খাবেন, আর বলবেন আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি, কিছু বুঝি না। মাশাআল্লাহ ভালোই বোঝেন, জান্নাতি মানুষ আপনারা, তাই তো জান্নাতের বাগানে বসার সুযোগ পেয়েছেন। তাই আপনাকে মহাব্বতে জান্নাতি ভাষা বলা লাগবে, এটা বলিয়ে কেন বলাতে হবে? এসেছি কার ইচ্ছায়? নিজের ইচ্ছায় আসতে পেরেছি? যদি নিজের ইচ্ছায় আসতাম, যদি নিজের ইচ্ছে মতো আসতাম তো গরিবের ঘরে আসতাম না, রাজা বাদশার ঘরে আসতাম। যদি নিজের ইচ্ছায় আসতাম তো ওই তাসখরের ঘরে আসতাম না, পীর সাহেবের ঘরে আসতাম। এসেছি কার ইচ্ছায়? পৃথিবী থেকে যাব কার ইচ্ছায়? হ্যাঁ, যখন মালাকুল মাউত ফেরেশতা সামনে হাজির হবে সেই দিন কোনো বাহানা চলবে?
আমাকে 10টা মিনিট সময় দাও, নিজের ইচ্ছে মতো কোনো টাইম আর নেওয়া যাবে মানে ডাকলেই তার ডাকে সাড়া দিতে হবে, দেরি করা যাবে না। তাহলে এসেছি আমরা তার ইচ্ছাই, পৃথিবী থেকে যাব তার ইচ্ছাই, আর মধ্যখানে চালাবো এই জীবনটা চালাবো আল্লাহর ইচ্ছায় চালান বলেন। ইচ্ছা হলে তো নামাজ পড়েন, ইচ্ছা হলে তো নামাজ পড়েন না, ইচ্ছে হলে তো 10 টাকা দান করবেন, না হলে আপনি দান করবেন না। টাকার গদিতে আপনি শুয়ে আছেন, তবু আপনার হাত থেকে টাকা বেরোবে না, ইচ্ছে মতো চলেন। আরে আল্লাহর ইচ্ছায় যদি বান্দা চলতো তো এক একজন বান্দা আল্লাহর আবিদ বান্দা হতো। আমার নবী যে ইচ্ছার কথা বলেছেন, আমার আল্লাহ যে ইচ্ছার কথা বলেছেন, সেই ইচ্ছে রসুলুল্লাহর শখের রাস্তা যদি আমরা পছন্দ করে নিতাম তো এক একজন নবীর আশিক পিয়ারা উম্মত হয়ে যেতাম। সেই মহান মালিকের দরবারে কালামে শুকরিয়া আদায় করে উচ্চ স্বরে মুক্ত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। শতকোটি দরুদ আর সালাম মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী, উম্মতের কান্ডারি, আমার ও আপনার নবী, নূর নবী, যে নবী দাঁড়ালে আকাশের উচ্চতা লাভ করে, যে নবী বসিলে পরে ভুবন স্থিরতা লাভ করে, যে নবী হাসলে পরে জান্নাত সৌন্দর্যতা লাভ করে, যে নবী কাঁদলে পরে জাহান্নাম থরথর করে কাঁপতে শুরু করে, যে নবীর চুলের কৃষ্ণতায় রাতের অন্ধকার ফিরে পায়, যে নবীর নুরানি চেহারাতে দিনের আলো লাভ করে, তিনি হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের সভার সভাপতি, সঞ্চালক, সহধর্মী, সহকর্মী, সহযোগী, সহমর্মী যারা, এবং আমার উপস্থিত বাবাজিরা, ভাইরা, মা ও বোনেরা, আল্লাহ পাকের দয়া, মায়া, অনুগ্রহ আর শান্তি দ্বারা আমাদের সকলের উপর বর্ষণ হোক, আল্লাহুম্মা আমিন। আমার সোনার টুকরো বন্ধুরা, আল্লাহ পাক বলেন, আমি আসমান বানাইলাম, আমি জমিনটা বানাইছি, আমি চন্দ্র সূর্য দাঁড় করাইছি, আমি আল্লাহ নক্ষত্র দিয়েছি, যত যা কিছু সৃষ্টির মাঝে তোমরা দেখতে পাও সকল সৃষ্টি বান্দা তোমার নিয়ামতের জন্য, তোমার কল্যাণের জন্য আমি আল্লাহ দান করলাম। তারপরেও দেখো আসমানের সূর্যটা, ওয়ালিল্লাহি ইয়াসজুদু, দয়া রাসূল আমার বলেন, সূর্যটা পূর্ব দিকে উদিত হয়, পশ্চিমে যখন অস্ত যায় ওই সূর্যটা মহান মালিকের আরশের নিচে হাজির হয়। ওই সূর্যটা আল্লাহ পাকের সিজদায় অবনত হয়, চন্দ্রটা আল্লাহর সিজদায় নত হয়। কোটি কোটি নক্ষত্র সবাই আল্লাহর নামে জিকির আজকার করতে থাকে। আসমানে যত প্রাণী আছে, জমিনে যত প্রাণী আছে, সকল প্রাণীরা ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের প্রাণীগুলো, জমিনের প্রাণীগুলো সবাই এক আল্লাহর নামে তাসবিহ করে। যার জন্য সবকিছু বানাইলাম, এই মানুষ শুধু ফাঁকি মারে। আমরা সব সময় ফাঁকি মারি। বলেন তো বাপ, আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আর একটু আস্তে করে বলেন, আসমানের মালিক কে? আস্তে বললে জোর হয়, জোর বললে আস্তে হয়। একটু মহাব্বতের সঙ্গে বলেন না। আল্লাহর নাম বলছেন, মনে হচ্ছে ভয় লাগছে আপনার। পার্টির মিছিলে গেলে তখন তো ভয় লাগে না। জোরে বলেন, আকাশ জমিনের মালিক কে? হায়াত মউতের মালিক কে? সুখ ও শান্তির মালিক কে? জান্নাত ও জাহান্নামের মালিক কে? সর্ব জায়গার সর্বক্ষণের মালিক তিনি আল্লাহ। হিন্দুদের বেদে লেখা আছে, ঈশ্বর সর্বস্ব জগতং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবাহং পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপাই জগতং। ও নমো হতার মিন্দ্র হতার মিন্দ্র মহাশরীন্দ্রাম ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমো হা সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহা। হিন্দুদের বেদে লেখা আছে, তিনি আকাশ জমিনের মালিক, তিনি হবেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি কখনো খান না, তিনি কখনো ঘুমান না, তার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তিনি কখনো জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, তাহার সমতুল্য সমকক্ষ কেউ হতে পারবে না। হিন্দু ভাইদের যদি জিজ্ঞাসা করা হয়, বলে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিককে, তখন তারা বলবে ব্রহ্মা। আরে ব্রহ্মার তো বিবি আছে, তার নাম হলো লক্ষ্মী। কেউ বলবে ভগবান, ভগবানের তো বিবি আছে, তার নাম হলো ভগবতী। ঈশ্বরের একটা বিবি আছে, তার নাম হলো ঈশ্বরী। গডের একটা বিবি আছে, তার নাম হলো গডেজা। আমার আল্লাহ এমন একজন আল্লাহ, লা ইলহা হরতি পাপম ইল্লু ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরবাপ হা না দ্বিতীয়ম না তৃতীয়ম চতুর্থ না পঞ্চতে। আমার আল্লাহ এমন একজন আল্লাহ, তিনি আকাশ জমিনের মালিক, তিনি কখনো খান না, তিনি কখনো ঘুমান না, তার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তিনি কখনো সংসার করেন না, তিনি এক অদ্বিতীয় লা শারীকা লা, তিনি হলেন আল্লাহু আল্লাহ।
মুসলমান বাবারা ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, এ জগৎবাসী জেনে রেখে দাও, আমি আল্লাহ আসমানটাকে বানাইলাম, আসমানকে আমি আল্লাহ সুন্দর বলি নাই, জমিনটা বানাইছি আমি আল্লাহ জমিনকে সুন্দর বলি নাই, রং বেরঙের পাখি আছে আমি আল্লাহ সুন্দর বলি নাই, সুন্দর বন আছে আমি আল্লাহ সুন্দর বলি নাই, তবে আমি আল্লাহ পাক চারবার শপথ খেয়ে বলেছি আমার মানুষ বড় সুন্দর। ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়াতুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ পাক বলেন, তিন নামক জায়গার শপথ খায়, জাইতুন ফলের শপথ খায়, সিনা পর্বতের শপথ খায়, মক্কা নগরীর শপথ খায়, চারবার শপথ খেয়ে আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। আমি আল্লাহ যারে আদর করে বানাইলাম, আমি আল্লাহ যারে সোহাগ দিয়ে বানাইলাম, মানুষ মানুষের মতো এত সুন্দর করে কাউকে বানাই নাই। আমি আল্লাহ যখন আদমকে বানাইবো বললাম, ফেরেশতারা বিপক্ষে দাঁড়িয়ে বলেছিল, ও দয়ার মালিক আল্লাহ, এই মানুষ আপনি বানাবেন না, ঝামেলা আর আপনি বাড়াইয়েন না। আল্লাহ পাক মানুষের পক্ষে দাঁড়িয়ে বলেছিল, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। বাধা দিয়েছিল কারা? ফেরেশতারা কি বলতে চেয়েছিল? ও আল্লাহ, মানুষ আপনি বানাবেন না, এই মানুষ আপনার নাফরমানি করবে, মানুষ সুদের কারবার করে পেট মোটা করবে, মানুষ ছেলের বিয়েতে পণ নিয়ে হারাম খাবে, মানুষ তাস আর জোয়ার মধ্যে মগ্ন হবে। আল্লাহ মানুষ আপনি বানায়েন না, পরের মেয়ের হাত ধরে নিয়ে পালাবে, পাপ আর পাপ করে যাবে। আল্লাহ পাকের ফেরেশতারা বিপক্ষে দাঁড়িয়েছিল, আর আল্লাহ গর্ব করে বলেছিল, আমি যা বানাচ্ছি দেখ দেখ, আমি আদর করে বানাইছি, সবকিছু আমি আল্লাহ বানাইলাম কোন দিয়ে, কিন্তু মানুষকে আমি আল্লাহ কুদরতি হাত দিয়ে নিজের আকার দিয়ে আমি আল্লাহ আদমকে বানাইলাম। এ বাবাজিরা ভাইরা আমার, ভগবানপুরে কোন একটা বাপ চায়ের দোকানে বসে বসে বলে, আমার ছেলের মতো ছেলে হবে না, যা বলি ছেলে আমার তাই শোনে, আমার বড় আদরের ছেলে, আমার বড় সোহাগের ছেলে। ওই ছেলেটা বছর খানিক পরে কোদালের মেয়ের হাত ধরে রাতের বেলায় নিয়ে পালিয়ে গেল। বলো বাপের ইজ্জত যাবে না থাকবে? যে বাপ যাকে নিয়ে গর্ব করে, ছেলে আজ বাপের সম্মান নষ্ট করে দেয়। আল্লাহ তোমার জন্য গর্ব করলো, আর ফেরেশতারা বিপক্ষে দাঁড়িয়েছিল। আ বান্দা, আল্লাহ পাক বলেন, আকাশ জমিনে যত প্রাণী আছে সবাই আমার স্মরণ করে, সবাই আমি আল্লাহর নামে জিকির করে, সবাই আমি আল্লাহর নামে তসবিহ করে, সবাই আমি আল্লাহর নামে সিজদায় অবনত হয়। যার জন্য এত কিছু বানাইলাম, এই মানুষ আমার ইজ্জতের ধাজিয়া উড়িয়ে দেয়। বলো, আল্লাহ পাকের ইজ্জত রেখেছি না রাখতে পেরেছি আমরা? হ্যাঁ, দিন রাত শুধু পাপ আর পাপ, অন্যায় আর অন্যায় করে গেলাম।